Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা ছুটির দিনগুলো আমার ভালোই কাটছে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে সবাই ব্রেকফাস্ট করে নিলাম। তারপর আমার হাজব্যান্ডের সাথে তো অবশ্যই চা খেতে হয়েছে। চা খাওয়ার পর একটু টিভি দেখলাম, তারপর আমরা একটু বের হয়ে গেলাম। আমি আজকে আমার হাজব্যান্ডের সাথে বের হয়েছি, ওর একটু স্টামে কাজ আছে সেজন্য। তো প্রথমে আমরা মরিসনে চলে আসছি, এখান থেকে বাসার জন্য কিছু কেনাকাটা করছি। মাঝে মধ্যে মরিসনে এসে ফ্রুটসগুলো খুব খুঁজি, যে বক্সে কয়েক কালারের ফ্রুটস থাকবে, বেরিগুলো সবসময় পাওয়া যায় না। আজকে এসে দেখি আবার খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, তবে আজকে আমার কেনার ইচ্ছে নেই। তো আমার ইচ্ছে হলো আজকে গ্রিন স্ট্রিট আমি নেমে যাব। আমি ওকে বললাম যে তুমি তোমার কাজ শেষ করে তারপর গাড়ি নিয়ে বাসায় চলে এসো, আমি গ্রিন স্ট্রিট এক দু ঘন্টার মতো একটু থাকবো, আমার ফ্রেন্ডের সাথে একটু সময় দেবো। আরেক ফ্রেন্ড আজকে আবার আসবে। আসলে এখন আমাকে সবাই একটু ফ্রি পেয়েছে, এতদিন তো আমি জব নিয়ে খুব ব্যস্ত ছিলাম, এখন একটু হলিডেতে থাকাতে আমি অন্য কোথাও যাচ্ছি না বলে এক এক দিন এক একজনকে সময় দিচ্ছি। তো আজকে এই ফ্রেন্ডও কিছু গোল্ড দেখতে যাবে, তাই বলল যে তুমি আসো, তোমার সাথে আমি একটু গোল্ড দেখব। বললাম ঠিক আছে, সমস্যা নেই, আজকে আমার একটা দাওয়াতও আছে, তবে দাওয়াতে যেতে যেতে আমাদের বিকেল হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে তাহলে একটু ঘুরে আসি। আর জবে না গেলে শরীরে কেমন যেন এক্সারসাইজ হয় না, হাতগুলোতে তো একটু ব্যথা আছে, তারপরও ওষুধ খাওয়ার পর এখন একটু ভালো লাগে। নেক্সট মানডে থেকে আমার জব শুরু, সেজন্য এখন যা যা প্রয়োজনীয় কাজগুলো দরকার বা ঘোরাফেরা সেগুলো করে নিচ্ছি। মরিসনের কাজ হয়ে গেল, এখন আমরা স্টামের দিকে যাচ্ছি। দিনগুলো খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে, বাচ্চাদের স্কুল হলিডেও শেষ হয়ে যাচ্ছে। মানে এই এপ্রিলে এত বড় একটা হলিডে থাকে, ইচ্ছে করলেই কিন্তু অন্য কোনো দেশে ঘুরতে যাওয়া যেত। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো সব দেশ প্রায় সিমিলার, তোমার যাওয়ার দরকার নেই, টাকা নষ্ট করার দরকার নেই। এইবার যেহেতু আমার বোন আসছে, তারপর ওকে দেখলাম, তা না হলে তো আমি আয়ারল্যান্ডে গিয়ে ঘুরে আসতাম। আর ওয়েদারও খুব বেশি একটা ভালো না, টিউলিপ গার্ডেন দেখলাম, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, এখন আর অন্য কোথাও যেতে চাচ্ছি না। তো আমার হাজব্যান্ড কথাটা শুনলো। আর এমনি সেমনি তো অনেক জায়গায় বেড়াচ্ছি, অনেকের বাসায়, অনেকে আমার বাসায়ও আসছে, তো এতে আমি অনেক খুশি। আমি বললাম না, এখন কোথাও গেলেই দেখা যাবে চার পাঁচ হাজার পাউন্ড শেষ, দরকার নেই এখন। ও বললো ঠিক আছে। তা আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা এবছর বা নেক্সট ইয়ার একটু মরক্কোর দিকে যাব। মরক্কো অনেকেই ঘুরতে যায়, তো মরক্কো আবার গেলে আপনার ঠান্ডা ঠান্ডা টাইমে যেতে হবে, অনেক গরম সেজন্য। তবে এখন ওয়ার্ল্ড ওয়াইড টিকিটের দাম এত বেড়ে গেছে, একটা সময় খুব কম ছিল, এবছরটা মনে হয় একটু বেশিই বেড়ে গেছে। তো দেখা যাক আল্লাহ কবে নিয়ে যায়। এবছর তো আমার হাজব্যান্ড নেক্সট মান্থেই হজে যাচ্ছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার জন্য মানে ঈদের চাইতেও বড় আনন্দ যে ওকে হজের জন্য রাজি করিয়ে পাঠাতে পারছি, যে আল্লাহ যেন ওর হজটা কবুল করে আর খুব ভালোভাবে গিয়ে আবার যেন ভালোভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো স্টামের কাজটা না শেষ হয়ে গেল, এখন আমরা গ্রিন স্ট্রিটের দিকে যাব। তারপরে আমি আপটন পার্কে নেমে যাব, আমার ফ্রেন্ড এরই মধ্যে চলে আসছে। তো এই পার্টি শপটা এই কত বছর আগের, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে এই শপটা এখনও আছে। একটা সময় যখন ক্যাথরিন রোডে থাকতাম আমার এই সাইডটাই বেশি আসা হতো, স্টাম সাইডেই। এখান এখানকার প্রাইমার্কে আসতাম, এখানকার পাউন্ড শপগুলোতে আসতাম। এখানে একসময় নেক্সট ছিল, বা ওই যে বেবি একটা শপ ছিল গিফট আইটেম, স্পোর্টস ডাইরেক্টও এখানে ছিল। মানে স্টাম কিন্তু একসময় অনেক সুন্দর ছিল, অনেক বছর আগের কথা বলছি। সেই সময়টায় অনেক কিছু স্টামে আসলে হয়ে যেত আর কি। তো এখন দেখা যায় স্টামে আর অত বেশি আসা হয় না। আবার দেখা গেল স্টামে যখন আসতাম গ্যালেন রিচে যেতাম, তারপর বার্কিং সাইডটাই তো বলে না, বার্কিংয়ে যেতাম, মেটাল্যানে যেতাম, ওইসব জায়গাগুলোতে আমার খুব মানে আসা হতো। এখন এইসব জায়গা বাদ দিয়ে এখন ওয়েস্টফিল্ডের সাইড বা দেখা গেল গ্রিনউইচ, আইকিয়া বা লেটন, এই সাইডগুলোতে এখন আমার বেশি যাওয়া হচ্ছে। এমনটাই বোধহয় হয়, তাই না, যে যে সাইডটায় থাকে সেই সাইডটাকে প্রেফার করে। তা আমাকে নামিয়ে দিয়ে গেল, আমি ঘুরছি, কাসেন্দ কিনলাম, আম কিনলাম, আম ভর্তা খেতে ইচ্ছে হয়েছে। এই ড্রেসটা দেখে খুব পরতে ইচ্ছে হলো, যে কিনবো না, ড্রেস আছে, একটু ট্রায়াল দিয়ে দেখি তো। তো আমার বোনকে দেখালাম, ফ্রেন্ডকে দেখালাম, ওরা বলল অনেক ভালো লাগছে। তো ফাইনালি আমার ফ্রেন্ডের সাথে আমি জয়েন হলাম। তো দুজনে এখন একটু খেতে আসছি। আমি তো বাইরের খাবার পছন্দ করি না, কিন্তু আমার বান্ধবীরা আমাকে জোর করে এটা সেটা খাওয়ায়। ও আজকে আমাকে সিঙ্গারা খাওয়াবে। আমি বললাম না, আমার বাইরের খাবার সত্যিই ভালো লাগে না, আমি ভয় পাই অ্যাসিডিটিকে। বললো যে না, এটা ওরা মাঝে মধ্যে খায় ভালো। তখন খাচ্ছি। আমার এর আগের বান্ধবীও কিন্তু এসে এই সবটাই বসছিল, তো ভালো লাগলো।
দুজনে এসে আবার গোল্ড শপে চলে আসছি। ওই গোল্ড শপ মানে রাজকেই বুঝি। আর অনেকে বলে আপু এটা এটা একটু ভিডিও করে দেখান তো। গোল্ড শপে আমাদের এখানে ভিডিও করা একদম নিষেধ। তারপরও আমি আপনাদের জন্য দু একটা ভিডিও করে দেখাই। মানে সব সময় তো আর ভিডিও করা যায় না, দেখা যায় যে যখন সুযোগ পাই। তো সেদিনও কিছু ভিডিও করেছিলাম। মানে একই জিনিস আমরা বারবার দেখি, যে জিনিসটা একবার দেখে গেছি, যে জিনিসটা অনেক সুন্দর লেগেছে সেই জিনিসটাই আমরা বান্ধবীরা এসে বারবার দেখি, আমাদের কাছে ভালো লাগে। গোল্ডের দাম তো অনেক বেড়ে গিয়েছিল। লাস্ট গোল্ডের দাম ছিল seven ninety six ten gram, এখন দেখলাম সেভেন এইটি থ্রি হয়েছে। কিন্তু গোল্ড শপে আপনি যান, যে জিনিসটা আপনি নাইনটি সিক্সে দেখে এসেছিলেন আজকে সেই একই দামই চাইবে আপনার কাছে। ওই যে আমি সেদিন শিখিয়ে দিয়েছিলাম যে দামাদামি করতে হবে। তারপর আমার ফ্রেন্ডকে আমি বিদায় দিয়ে দিলাম। আমি খুব বেশিক্ষণ ছিলাম না গোল্ড শপ থেকে, আর ওই ড্রেস শপ তো আমি আগেই দেখে নিয়েছি ফ্রেন্ডের সাথে মিট করার আগে। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড বাসায়, আমি বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে পরে রেডি হব। আমার ইচ্ছে হলো যে আমি আপটন পার্ক থেকে আমার বাসায় আমি হেঁটে চলে যাব স্ট্রাটফোর্ড, যদিও অনেক দূর, তারপরও আমার মনে হচ্ছে যেন আমার একটু এক্সারসাইজ দরকার। তবে রাস্তা দিয়ে হাঁটছি আর বিভিন্ন কিছু দেখছি, অনেক ভালো লাগছিল। এই চেরি ব্লসম গাছের নিচ দিয়ে যাচ্ছি, এত সুন্দর, মানে রাস্তাটা পুরো পিঙ্ক হয়েছিল যেই জায়গাটুকুতে গাছটা উপরে ছিল। তো হাঁটছি আর হাঁটছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ডের সাথে কথা হলো, আমার বোনদের সাথে একটু কথা হলো, আমার শাশুড়ির সাথেও গল্প করলাম রাস্তায় হাঁটতে হাঁটতে। তখন মানে আমার বোন আর আমার হাজব্যান্ড অবাক হয়ে গেল, কেন তুমি হেঁটে আসবে এত দূর থেকে? আমি বললাম আমার ভালো লাগছে, অনেকদিন পর কাক দেখলাম বাংলাদেশের মতো, একদম কালো কুচকুচে কাক। তো আমার মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ লাগবে না যেতে, আমি মরিসন পার হয়ে গিয়েছি। এই তো আমি আমার বাসায় চলে আসছি। আমার হাঁটতে সত্যি অনেক ভালো লাগে। আমি জিম জিমে যাওয়ার চাইতে আমি মানে এভরিডে মনে হয় যে আমি সারাদিন হাঁটতে পারবো, এরকম মনে হয়। তো ফাইনালি বাসার সামনে চলে আসছি। ওই যে আপেল গাছটাই দেখেন, এখন মাত্র ফুল এসছে, কিছুদিন পরে কিন্তু আপেল আর চেরি ফুলের মতনও দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো আমি বাসায় চলে আসলাম। তো বাজার এগুলো করা হয়েছিল, আমার হাজব্যান্ড এসে দেখি কিছুই ও গুছিয়ে রাখতে পারেনি। তো আমি মোটামুটি একটু গুছালাম। তো আমার মনে হলো যে না, আমি একটু আম ভর্তা খাবো, আমি একটু নিজে ফ্রেশ হয়ে তো আমটা ভর্তা করবো এখন। আম দুটো আমি ওয়ান পাউন্ডে কিনে নিয়ে আসছি, কত চিপ না প্রাইস। তো হালকা টক মিষ্টি। না, আমার ফ্রেন্ড আবার কিছুদিন ধরে একটু অসুস্থ ঠান্ডা কারণে, তো আমি ভাবলাম ভর্তাটা বানানোর পর অর্ধেক ওর জন্য পাঠিয়ে দিব। আর আমার হাজব্যান্ড টক অত পছন্দ করেন, আমিও টক খেতে একটু পছন্দ করি না। তো টক মিষ্টি হলে আমি তার সাথে আবার একটু চিনি দিই, তাহলে আমার খেতে ভালো লাগে। তো আমি কিছুটা অংশ খাবো।
মাঝে মধ্যে খুব ভালো লাগে যে কাসুন্দ দিয়ে, লেবু পাতা দিয়ে, মরিচ, কাঁচা মরিচ, আমি শুকনো মরিচটাও খেতে পারি না। মানে আমার শরীরের মধ্যে আল্লাহর রহমতে কোনো অসুখ নেই, অ্যাসিডিটির প্রবলেমটার জন্য আমি বেশি সিক হয়ে যাই। তো সেই জন্য আমি একটু বেছে খাওয়ার চেষ্টা করি। তারপরও দেখা যায় মাঝে মধ্যে এটা সেটা আমি খেয়ে ফেলি। তো আমটা ভালোভাবে ধুয়ে তারপর এখন একটু কেটে নিচ্ছি। তারপর এর সাথে আমি লেবু পাতাটা দিয়ে দিব, তারপর কাসুন্দটা দিয়ে দিব, কাঁচামরিচ, চিনি এগুলো দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। লেবু পাতা বারো মাস আমার ফ্রিজে থাকে, ডিপ ফ্রিজে। মানে আমি যখন খেতে চাই তখন বের করে একটু ধুয়ে চিকন করে কেটে নিলেই কিন্তু ঘ্রাণটা চলে আসে। আবার অনেক সময় দেখা যায় লেবু পাতাটা নেই, তখন ওই লেবুর চোলকাটা একটু গ্রেট করে কেটে দিলেই কিন্তু লেবু পাতার ফ্লেভারটা চলে আসে। তো এই তো দিনগুলো একদিন দুদিন করে করে একদম চলে যাচ্ছে। মানে যখন হলিডে না পাই তখন মনে হতো যে যদি একটু হলিডে থাকতো, আজকে এখানে যেতাম, কালকে সেখানে যেতাম। আর যখন হলিডে চলে আসে তখন চিন্তা ভাবনায় থাকি কোথায় যাব, টিকিটের দাম এত বেশি কেন, সম্ভব না, যাক একই রকম সব দেখতে আর কত দেখব, মানে অনেক কথা চিন্তা করে তারপর আর যাওয়া হয় না। আসলে আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো দেশে নিজেদের আত্মীয় স্বজনটা থাকা খুব জরুরি। বাপের বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, একটা সময় পর ছেলে মেয়েরাও দেখা যায় কাজিনদের পেলে খুব খুশি হয়, আমাদেরও ভালো লাগে যে আজকে এর বাসায় গেলাম, কালকে এর বাসায় গেলাম। আপনি যতই ফ্রেন্ড সার্কেল বলেন, যতই ভাবি বলেন, পর কিন্তু আপন হয় না অত। রক্তের মানুষ আজকে একটু ঝগড়া হলেও কালকে কিন্তু আবার সেই মহব্বতটা চলে আসে। তো এখানে যারা সিলেটি ভাই বোনেরা আছেন তাদেরকে দেখি তাদের ফ্যামিলি বন্ডিংটা এত সুন্দর, তারা সবাই সব বোনদের বাসায় যাচ্ছে আসছে। আবার আমার এক পরিচিত ফ্রেন্ড আছে সিনের আপু, আমার খুব ভালো বন্ধু উনি, ওনারা চিটাগাঙ্গের, ওনাকেও দেখি ওনার ভাই বোনদের বাসায় এত আসা যাওয়া করে, আমার অনেক ভালো লাগে দেখতে। কিন্তু আমার কাছে মনে হয় যে ফ্রেন্ড ট্রেন্ডদের বাসায় আমরা যাই, সব সময় তো আর যেতে পারছি না, দেখা যায় বছরে একবার বা ছ মাস পর পর একবার যাচ্ছি এরকম। এই জন্য মনে হয় যে আসলে রিলেটিভস থাকাটা অনেক ইম্পর্টেন্ট। যেমন আমার দুই বোন আয়ারল্যান্ডে কিন্তু খুব মজা করে, ওরা বিভিন্ন পার্টিতে যাচ্ছে করছে, ওদের খুব ফান হয়। তো আমার এখানটা আমি একদম একা পড়ে গিয়েছি, যদিও আমার অনেক রিলেটিভ আছে একটু দূরের দূরের, কিন্তু দেখা যায় আমি খুব আপন ভেবে ফেলি, কিন্তু ওনাদের বিহেভিয়ারে মনে হয় যে না আসলে ওনারা দূরেরই রিলেটিভ। তো একদম রক্তের ফার্স্ট রিলেশন, যেমন আপন চাচাতো বোন, আপন খালাতো বোন, আপন বোনেরা, এরা থাকলে আমার মনে হয় খুব মজা হয়, আমার কেন জানি মনে হয়। আচ্ছা যাক, আল্লাহ আমাকে যতটুকুই রেখেছে অতটুকুতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তবে মিস করি, সবাইকে মিস করি, যে সবাই যদি থাকতে পারতাম, সবাই সবার বাসায় যেতাম, আমার বাচ্চারা কাজিন পেত, হই হুল্লোড় হতো, ভালো লাগতো আর কি। যাক, আল্লাহ তো বড় পরিকল্পনাকারী, তো উনি যেভাবে করে রেখেছে ঠিক সেভাবেই তো হওয়ার কথা, তাই না? তো আমার আমের জন্য সব কিছু কিন্তু রেডি করা হয়ে গেল। এখন আমি ফাইনালি লবণটা দিয়ে, আমটা হালকা একটু টকটক তো একটু লবণ বেশি লাগবে, তো সেটাকে আমি খুব ভালোভাবে এখন কাসন্দ দিয়ে মেখে নেব। কাসন্দ দিয়ে শাক দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। শাক রান্না করলাম, লাল শাক বলেন, পুঁই শাক বলেন, বা যে কোনো শাক, গরম ভাতের সাথে একটু কাসন্দ দিয়ে শাক দিয়ে খেতে আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আর কাসন্দ যখন বানাই ওটার সাথে তো আমের একটা মিশ্রণ দেয়, সেই জন্য টকটক একটা ভাব থাকে, খেতে অনেক ভালো লাগে। তো রেডি হয়ে গেল। বাচ্চারা তো কিছুতেই এগুলো খাবে না, যদিও বলি জাদ্রিতা সাদিন একটু ট্রাই করো, ওরা কখনোই ট্রাই করবে না। ওরা একদম মিষ্টি আমটা যদি ছিলে কেটে বাটিতে দিই সেটা খুব পছন্দ করে। তো রেডি হয়ে গেল। এখন একটা বক্সে নিব, আমি আগে লবণটা চেখে নিচ্ছি। একটা বক্সে করে বান্ধবীর জন্য পাঠিয়ে দিব। আম ভর্তা দেখে তো অনেকের খেতে ইচ্ছে করছে, তাই না? সরি, <laughs> অনেক বেশি দুঃখিত আপনাদের খাওয়াতে পারলাম না। তবে যারা লন্ডনে আছেন, গ্রিন স্ট্রিটে যাতায়াত করেন, গ্রিন স্ট্রিটে গেলেই দেখবেন এরকম আম পাওয়া যায়, দুটো আম এক পাউন্ড বা দুটো আম দেড় পাউন্ডে। তখন আপনি একটা আম ভর্তা করলেই দেখা গেল ফ্যামিলির সবাইকে নিয়ে খেতে পারবেন, মানে এত বড় এক একটা আম থাকে। তো আমার খুব ভালো লাগছিল খেতে। তো আমার মনে হলো একটু টিভি দেখি আর খাই। আমার হাজব্যান্ড বারবার বলছিল রেডি হয়ে যাও, বাচ্চাদের অনেক রিকোয়েস্ট করা হলো যে তোমরা আমাদের সাথে চলো, ভ্যালেন্টাইন্স পার্কেই তো আমার হাজব্যান্ডের সিরাজগঞ্জ এর ফ্রেন্ডদের সাথে একটা পার্টি হবে। তো বাচ্চাদের অনেক রিকোয়েস্ট করা হলো, ওরা বলল না ওরা যাবে না। এই জন্য আমার হাজব্যান্ড খুব রাগারাগি করছিল যে কেন যাবা না, এটা ঠিক না, যাওয়া দরকার। ওদের সাথে রাগারাগি করতে করতে মনে হয় যে আরও বেলা শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ফাইনালি এখন আমি কিছুক্ষণ টিভি দেখলাম, নতুন নতুন বাংলা যেই মুভিগুলো আসছে সেগুলোর স্টোরিগুলো শুনলাম। ইউটিউবে তো দিয়ে দেয় বাংলায় যেই হচ্ছে এটা স্টোরি। তো শোনার পর মনে হলো যে বাংলা ছবি ঘুরে ফিরে সব একই, বাংলা বলেন, ইংলিশ বলেন, হিন্দি বলেন, ঘুরে ফিরে সিমিলারই থাকে কাহিনী। তো আমি একটা খাদির ড্রেস পরলাম, সিম্পলভাবে আমি বের হয়ে গেলাম। আমি আর আমার হাজব্যান্ডই যাচ্ছি, বাচ্চারা যাচ্ছে না। তো সেখানটায় খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তবে আজকের ওয়েদারটা না, মানে সকালে একটু ভালো, দুপুরে একটু ভালো, এখন আবার কেমন যেন একটু মানে ক্লাউডি টাইপের হয়ে যাচ্ছে। তো আমরা এখন ভ্যালেন্টাইন্স পার্কের দিকে যাচ্ছি। হঠাৎ করে আমার হাজব্যান্ডের মনে হচ্ছিল যে ওর চাকা একটু পাঞ্চার পাঞ্চার টাইপের। আমি আবার খুশি হলাম। কেন? আমি বললাম ভালো হয়েছে, এই টায়ারের শপে আমার কাছ থেকে সাত আট মাস আগে ওয়ান পাউন্ড পাবে। তো সেই কথা আমি ভুলতেই পারছি না যে কখন ওনাকে দিব, ওই সাইডে যাওয়াও হচ্ছে না। তো তুমি তোমার চাকা রিপেয়ার করলে বা নতুন লাগালে আমি ওনাকে টাকাটা দিয়ে দিলাম। তো ওনাকে এসে আমি প্রথমে বললাম যে সাত আট মাস আগে তুমি আমার কাছে ওয়ান পাউন্ড পেতা, তখন আমি ভাঙতি ছিল না বলে দিতে পারিনি। তো লোকটা বলে আল্লাহ দিতে হবে না। আমি বললাম না, আমার দিতেই হবে। তো চাকার অবস্থা একদম খারাপ। আমি আবার ওদের রেস্টরুমে এসে বসেছি। আমাকে বলল যে আপনি এখানটায় মানে রেস্ট নিতে পারেন। আর হুইলটা এখন চেঞ্জ করতে হচ্ছে, কারণ রিপেয়ার করা যাবে না। আর আমরা রিপেয়ারটা একটু অপছন্দই করি, আমার মনে হয় যে রিপেয়ার হাজার করলেও মনে হয় হুইলগুলো আবার নষ্ট হয়ে যায়, সেজন্য একদম নতুনই একটা এইটি পাউন্ড দিয়ে নিয়ে নিলাম। তো এখন আমরা আবার ভ্যালেন্টাইন্স পার্কের দিকে যাচ্ছি। আসলে এখানটা আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ অনেক টাইম লাগে তো। তো যেতে যেতে ভ্যালেন্টাইন্স পার্কের তো অনেকগুলো গেট, আমার হাজব্যান্ড ঠিকমতো পোস্টকোডও দেয়নি, যার ফলে আমাদের একটা দূরের গেটে নিয়ে গিয়েছিল। এবং পরে দেখা গেল যে অনুষ্ঠান ফোনে শুনলো প্রায় শেষের দিকে। তারপর ভাবলাম যে তাহলে আমরা বাসায় চলে যাই। তখন আমার হাজব্যান্ডকে আবার ভাইয়ারা ফোনে বললেন যে না একদম শেষ না, তুমি আসো। তখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যেটা আমার খুবই অপছন্দ এই টাইপের ওয়েদার। তো আমরা এক গেটে প্রথম আসলাম, আসার পরে কিছুক্ষণ হাঁটলাম, এখানেও অনেক সময় নষ্ট হলো, মানে পর্যায়ক্রমে বারবার সময় নষ্ট হচ্ছিল, যার ফলে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। তো আমরা যখন যাচ্ছিলাম পাশেই দেখলাম ফানফেয়ার। তো আমার হাজব্যান্ড খুব রাগ করছিল যে আয়াসাদেনকে আসতে বললাম ফানফেয়ারে ওরা ঘুরবে। ও খুব চায় ও সন্তানদের খুব সময় দিতে, যে টাকা খরচও হোক ওরা যেন একটু এনজয় করে। কিন্তু বাচ্চারা না বড় হওয়ার সাথে সাথে কেন জানি আগের মতো নেই, এখন আর আসতে চায় না, এখন বাসায় ওরা গেমস নিয়ে ব্যস্ত থাকে। তা আয়াসাদেনকে ভিডিওতে দেখালাম, ওই যে দেখো ফানফেয়ার হচ্ছে, তোমরা তো আসলে না। তো আমার হাজব্যান্ড বলল যে এই গেটে চাইতে আমার মনে হয় অন্য গেটে গেলে ভালো হতো, ওনারা যেখানে সবাই বসছেন তাদেরকে পেতে হলে আমাদের এখন অন্য গেটে যেতে হবে। তো আমি বললাম এখান দিয়ে হেঁটে গেলে হয়তো বা আমাদের আরও দেরি হয়ে যাবে, গুগল ম্যাপে দেখলাম। একটা কাজ করি, আমরা গাড়ি নিয়ে আবার পোস্ট কোড দিয়ে যাই, কারণ ভ্যালেন্টাইন্স পার্ক কিন্তু বিশাল বড়। তো বললো যে ঠিক আছে। তো আমি আবার এখানে একটু চেরি ব্লসম গাছ দেখে একটা ছবি তুললাম, ভালো লাগলো আমার কাছে দেখে। আর এই পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগলো, মানে অনেক সুন্দর। তো এখন আমরা আবার গাড়ি ঘুরিয়ে অন্য একটা গেটে চলে যাব।
মানে একটু রোদ থাকলে দেখবেন আপনি সারাদিন হাঁটতে পারছেন। সেই সময়টা আমি হেঁটে হেঁটে আসলাম আপটন পার্ক থেকে, তখন কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কেমন যেন বিরক্তিকর। এদেশের ওয়েদার এই রকমই। তাই সামার আসলে দেখবেন মানুষ শুধু ঘোরাফেরা করে, কারণ এদেশে কিন্তু সামার খুব বেশিক্ষণ থাকে না, মানে বেশি দিন থাকে না। যার ফলে উইন্টারটায় মানুষ খুব কষ্ট করে, তো সেই জন্য সামারটাকে খুব উপভোগ করে সবাই। এই পার্টি সেই পার্টি, সি সাইড, হ্যাঁ, বিভিন্ন দেশে যাওয়া খুব উপভোগ করে। পাশে লেকটা এত ভালো লাগছিল, তো আমার হাজব্যান্ড বললো যে না এখন লেকের পাড়ে যেও না, এখন সময় খুবই কম, ওনারা কিন্তু চলে যাবে। তো লেকের পাড়টা দূর থেকে দেখলাম, অনেক ভালো লাগছিল। তো এখন আমরা আবার কারের সামনে গিয়ে কার ঘুরিয়ে তারপর আরেকটা গেটে যাবো। আর এক গেটের থেকে আরেক গেটে যেতে ড্রাইভ করে পাঁচ ছয় মিনিট লাগবে। তাহলে চিন্তা করেন কত বড় পার্ক এটা। এদেশে জায়গায় জায়গায় দেখবেন এরকম কাঠবিড়ালি দেখা যায়, ভালো লাগে দেখতে। একদম হাঁটছেন দেখবেন যে পার্কের মধ্যে কাঠবিড়ালিগুলো এভাবে দৌড়াচ্ছে এরকম। তো গাড়ির চাকার পাশেই দেখি গ্লাস ভেঙে পড়েছে। আমি বললাম দেখলা আজকেই তুমি চেঞ্জ করলা, আজকে আবার গ্লাস তুমি মানে ই করলা, চাকা দিয়ে ভেঙে ফেললা, আবার যদি আজকে দেখো নষ্ট হয়ে গেছে। বললো যে না এত তাড়াতাড়ি হবে না। তো আমরা গাড়ি ঘুরিয়ে ফাইনালি চলে আসলাম এই জায়গাটায়, যে সবাইকে দেখা যাচ্ছে দূর থেকে। এই তো সবাই এক একজনের মতামত দিচ্ছে। তা আমি আর আমাদের আরেকটা ভাবির ফ্যামিলি, আমরা একটু লেটে আসছি, তো আমরা দুজনে মিলে এখন খাবো। এই যে আমাদের পারু আপাও আছেন, উনি তো সিরাজগঞ্জে, তো সিরাজগঞ্জে প্রত্যেকটা অনুষ্ঠানে উনি থাকে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই চলে যেতে চাচ্ছে কারণ বৃষ্টি পড়ছে। তো এখানে একটা হল রুম আছে, সেটা আমার হাজব্যান্ড দেখতে আসলো, কারণ বিভিন্ন অনুষ্ঠানের জন্য ওদের ভাড়া নিতে হয়। তো এখানে খুব আগের দিনের জিনিসপত্রগুলো ওরা সাজিয়ে রেখেছে, তো সুন্দর ছিল। আর আমার মনে হয় এখানে পার্টি করলে ভালোই হবে, পার্কে সবাই ঘুরতে পারলো, ছবি টবি তুলতে পারলো। এখানে একটু প্রাইস তো বেশি নেবেই, তারপরও যারা ভাড়া নিবে, যেসব আয়োজকেরা, তারাই নির্ধারণ করবে তারা নিবে কি না। আমার বাসার কাছে আমি একটা হল পেয়েছি। আমার হাজব্যান্ডকে বললাম যে একদম মরিসনের পাশে, মরিসনের গাড়ি রেখে মানুষজন সেই হলে অনুষ্ঠান করতে পারবে, ফোরটি পাউন্ড পার আওয়ার। কিন্তু আমার হাজব্যান্ড বললো যে আচ্ছা দেখবো। আসলে হল পেলেই তো হলো না, হলের চারিপাশের পরিবেশটাও খুব দরকার, যে যারা আসবে, যারা একটা পার্টিতে জয়েন করতে আসবে তারা যেন একটু এনজয় করে, একটু পার্ক থাকলে ভালো হয়, বাচ্চারা একটু দৌড়াতে পারলো এরকম। তো দেখা যাক ওদের নেক্সট টাইমে আবার আরও বেশি মানে পার্টি হওয়ার পরিকল্পনা করছে আর কি। আমার হাজব্যান্ড বিভিন্ন গ্রুপ মেনটেন করে, এই সিরাজগঞ্জের গ্রুপই মনে হয় চার পাঁচটা, জাহাঙ্গীরনগর গ্রুপ আছে বিভিন্ন রকম। আমাদের এখানে তো বিক্রমপুরের গ্রুপ আছে, আমি এগুলো মেনটেন করি না, আমার এগুলো ভালো লাগে না, আমি সবসময় ওর সাথে সাথেই যাই। তো ফাইনালি আমরা চলে আসলাম। আমার হাজব্যান্ড একটু গ্রিন স্ট্রিটের দিকে আসলো, ও বাচ্চাদের জন্য একটু বার্গার নিতে আসলো। একটা শপ আছে, সেটা নাকি খুব ভালো বার্গার হয়, তো সেখান থেকে ও আদ্রিতা সাদিয়ানের জন্য বার্গার, তারপর আর হাবিজাবি নিয়ে নিল। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আমরা অনুষ্ঠানে খুব বেশিক্ষণ ছিলাম না তো, তাই সময় আমার হাতে আরও অনেক আছে, বাসায় গিয়ে অনেক কাজ করতে পারবো, মানে রাত হয়ে যায়নি আর কি। তো বাসায় গিয়ে ইচ্ছে আছে আমি আজকে একটু মাথায় মেহেদি দিয়ে দেব, মেহেদিটা কভার করে মাথায়, তারপর আমি বাসা একটু ক্লিন করব, বেড কভারগুলো একটু চেঞ্জ করে নিব, তারপর কিচেনে কিছু থালা বাসন থাকবে বাচ্চারা খাওয়ার পর সেগুলো ধুয়ে নেব। রাতের জন্য একটু রান্না করতে হবে, আজকে একটু বাতাসা মাছ রান্না করতে চাচ্ছি। বাতাসা মাছ অনেকগুলো কিনেছি, তাই আজকে ভাবলাম কিন মানে রান্না করি। তারপর একটু মুরগি গোস্ত রান্না করব, তারপর একটু পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করব। তো মোটামুটি রান্না বান্না হয়ে গেল। এখন আমি নিজে একটু ফ্রেশ হব, তারপর হাজব্যান্ডের সাথে একটু টিভি দেখব। আর বাচ্চারা তো বাচ্চাদের মতোই, ওরা সন্ধ্যা হলে পড়তে বসবে। এই তো মনে হলো যে একটু পান খাই, তো বাসায় একটা পান আছে। আমার হাজব্যান্ড পান খাওয়াটা খুব অপছন্দ করে, কিন্তু আমার মাঝে মধ্যে পান চাবাতে খুবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।